বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির নেতৃবৃন্দ নির্বাচন পরবর্তী সময়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক জনাব নাহেদ ইসলামের বাসায় আজ এসেছিলেন সৌজন্য সাক্ষাতে আজ জনাব তারেক রহমান এবং এনসিপির আহ্বায়ক জনাব নাহেদ ইসলাম তারা একত্রে বসেছেন আমরা জাতীয় নাগরিক পার্টি এন যদিও নির্বাচনের ফলাফল নিয়ে কয়েকটি আসনে আমাদের প্রশ্ন রয়েছে তথাপিও জনাব তারেক রহমান যে রাজনৈতিক থেকে জনাবাহিদ ইসলামের সঙ্গে সাক্ষাৎ এসেছিলেন এই রাজনৈতিক সৌজন্যতা এবং তার আমরা অভিনন্দন জানাই আমরা নিজেদের মধ্যে মতভিন্নতা ভিন্নতা সত্ত্বেও কিভাবে রাজনৈতিক মতভিন্নতার ভিন্নতার বাইরে গিয়েও একত্রে দেশের জন্য কাজ করতে পারি সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছি বাংলাদেশের সংস্কারের যে প্রশ্ন সেই প্রশ্নকে কীভাবে সুরহা করা যায় এবং বিচারের যে প্রশ্ন সেই বিষয়গুলো নিয়ে আমরা নিজেদের কথা বলেছি আজকে জনাব তারেক রহমান এবং জনাব নাহিদ ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্যকার আজকের এই নির্বাচন পরবর্তী সৌজন্যমূলক সাক্ষাৎ বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে একটা পরিবর্তনের আভাস আমাদেরকে দেয় আমরা মনে প্রাণে চাই এই বাংলাদেশ রাষ্ট্রে আমাদের রাজনৈতিক মতভিন্নতা থাকবে রাজনৈতিক কর্মসূচি আলাদা হবে রাজনৈতিক বক্তব্য আলাদা হবে কিন্তু দেশের প্রশ্নে বাংলাদেশের সকল রাজনৈতিক দল আমরা একত্রিত থেকে একসাথে আমরা বাংলাদেশের প্রশ্নে আমরা সিদ্ধান্তগুলো গ্রহণ করতে পারবো সেই ধরনের একটা পরিবেশ বাংলাদেশে অটুট থাকবে সেটাই আমাদের প্রত্যাশার জায়গা সমর্থ সাংবাদিক বন্ধুগণ এই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কৃষিক্ষেত্র শিক্ষা শিল্প বাণিজ্য এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোতে আমরা কিভাবে পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে পলিসি ডায়ালগের মধ্য দিয়ে বাংলাদেশ রাষ্ট্রটিকে সামনের দিকে অগ্রসর করতে পারি সেই বিষয়গুলো নিয়েও আমাদের কথা হয়েছে এবং নির্বাচন পরবর্তী যে সহিংসতাগুলো বিভিন্ন জায়গায় ঘটছে সেই বিষয়গুলো নিয়েও আমরা জনাব তারক রহমানকে জানিয়েছি এবং তাদের দলের তরফ থেকে সেই বিষয়গুলোতে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মির্জা ফখরুল ইসলাম সাহেব তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এছাড়াও চব্বিশের অভ্যুত্থানের সময়টাতে যারা জীবন দিয়েছেন যাদের অঙ্গহানি হয়েছে সেই সব বীর শহীদান এবং সেই সব আমাদের যারা বীর গাজীরা আছেন তাদের যথা তাদের পুনর্বাসনের পরিবার এবং তাদের পুনর্বাসনের বিষয় নিয়ে আমরা তাদের সঙ্গে কথা বলেছি চব্বিশের অভ্যুত্থানের বিষয়ে আমরা জনাব তারেক রহমানের সঙ্গে আমাদের কথা হয়েছে এর বাইরে গিয়েও আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক জনাব তাহিদ ইসলাম ফুলের তোরা দিয়ে জনাব তারেক রহমানকে মির্জা ফখরুল ইসলাম সহ যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে তিনি স্বাগত জানিয়েছেন আমাদের যে প্রতীক সাপলা কলি সেই সাপলা কলির প্রতীকের একটি প্রতিচ্ছবি একটি কাঠামো তিনি জরাব তারেক রহমানকে উপহার হিসেবে দিয়েছেন এবং চব্বিশের অভ্যুত্থানের সময়টাতে একজন শহীদের হাতে লেখা চিঠি সেই চিঠিও তিনি জনাব তারেক রহমানের কাছে উপহার হিসেবে হস্তান্তর করেছেন সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আজকের এই নির্বাচন পরবর্তী সৌজন্য যে সাক্ষাৎ সেটা বাংলাদেশের রাজনৈতিক কালচারের জন্য একটা গুরুত্বপূর্ণ দিক হিসেবে বিবেচিত হবে এটাই আমাদের প্রত্যাশা খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ